রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আর একটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাধা অষ্টমী, তাই আজ আমি আপনাদের অনুরোধে শেয়ার করতে চলেছি রাধা অষ্টমীর সহজ সরল ঘরোয়া পূজা পদ্ধতি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। পুজোর জন্য সমস্ত উপকরণ যেমন ফুল, ফুলের মালা, তুলসী পাতা, রাধারানী ও গোপাল সোনার জন্য নতুন বস্ত্র, ফল, মিষ্টি সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। এরপর পুরো ঠাকুর ঘরে এবং পুজোর সমস্ত উপকরণে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেব এবং চন্দন বেটে নেব। লাল চন্দন এবং সাদা চন্দন দুরকম চন্দন বেটে আলাদা করে নেব। এরপর পুজোর সমস্ত উপকরণে ভালো করে সাদা চন্দন লাগিয়ে নেব। বন্ধুরা, শাস্ত্রে উল্লেখিত রয়েছে যারাই জন্মাষ্টমী ব্রত পালন করবেন তারা অবশ্যই রাধা অষ্টমী ব্রতও পালন করবেন, কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন রাধা বিনা তিনি কিছুই। পুজোয় বসেই এখন হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিচ্ছি।
নন।
সবার প্রথম নিজ মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে এরপর তিনবার মুখে গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে। হাতটি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। পুজোয় বসে তেলের প্রদীপ, ধূপকাঠি ও নতুন একটি মাটির ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করে নিলাম। বন্ধুরা, এখন আমি আমার গোপাল সোনা ও রাধা মাধবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো। অভিষেক পাত্র তৈরি করে নিয়েছি। পিতলের একটি পাত্রে কেশর চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। এরপর তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে স্নান পাত্র তৈরি করে আমি আমার গোপাল সোনাকে স্নানের জন্য বা অভিষেকের জন্য নিয়ে এসেছি। পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। কাঁচা দুধ, টক দই, ঘি, মধু ও শর্করা একত্রে মিশিয়ে, শর্করা অর্থাৎ চিনি বা মিশ্রি। পঞ্চামৃত তৈরি করে পঞ্চামৃত জলশঙ্খ নিয়ে গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পরে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, কেশর চন্দন, তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে খুব ভালো করে গোপাল সোনাকে স্নান করিয়ে নেব। এরপর আমি আমার রাধা মাধবকেও পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে যদি রাধা মাধব বা গোপাল সোনার বিগ্রহ না থাকে, পটচিত্র থাকে বা আলেখ্য থাকে, অবশ্যই আপনারা একটি পরিষ্কার কাপড়ে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু একত্রে মিশিয়ে আলতো হাতে মুছে অভিষেক করিয়ে নেবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভগবান শ্রীকৃষ্ণের জন্মের ঠিক 15 দিন পর শুক্লা অষ্টমী তিথিতে মথুরার রাজা বৃষভানু গিয়েছিলেন যমুনা নদীতে স্নান করতে। সেই সময় তিনি দেখতে পান দূর থেকে একটি পদ্ম ফুল ভেসে আসছে। সেই পদ্মের উপর ছিলেন স্বয়ং রাধারানী। রাজা তাকে নিজের বাড়িতে নিয়ে এলেন। রাজা বৃষভানু তার স্ত্রী কীর্তিকার কোলে তুলে দিলেন ছোট্ট রাধারানীকে। এই বিশেষ দিনটি রাধারানীর জন্মদিন হিসাবে পালিত হয়। এবছর অর্থাৎ 2024 সালের বাংলার 24শে ভাদ্র 1431, ইংরাজির 10ই সেপ্টেম্বর 2024 মঙ্গলবার দিন Radha অষ্টমীর তিথি শুরু হচ্ছে সন্ধে 6টা 27 মিনিটের পর থেকে এবং অষ্টমী তিথি থাকবে বাংলার 25শে ভাদ্র 1431, ইংরাজির 11ই September 2024 বুধবার দিন সন্ধে 6টা 28 মিনিট পর্যন্ত।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালে রাধা অষ্টমী ব্রত পালন করা হবে বাংলার 25শে ভাদ্র অর্থাৎ ইংরাজির 11ই সেপ্টেম্বর বুধবার।
তো দিন।
বুধবার শাস্ত্র অনুযায়ী রাধারানী দুপুর 12টায় জন্মগ্রহণ করেছিলেন মধ্যাহ্নে। অর্থাৎ আপনাদের এই সময়টি পুজোর জন্য সবচেয়ে শ্রেষ্ঠ এবং শুভ সময়। আপনারা অবশ্যই যারা রাধারানীর পুজো করবেন বা রাধা অষ্টমী ব্রত উপবাস করবেন, তারা দুপুর 12টা পর্যন্ত উপবাস থেকে রাধা অষ্টমীর পুজো করবেন এবং তারপর পুজোর প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। পুজোর জায়গায় নতুন রাধারানীর প্রিয় নীল রঙের আসন পেতে আমার রাধা মাধব ও গোপাল সোনাকে নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের মনে অনেকেরই এখন প্রশ্ন আসতে পারে আমার দুই পিতলের গোপাল সোনা কোথায় গেল। বন্ধুরা, আমি জন্মাষ্টমীর পূজাবিধির ভিডিও যখন শেয়ার করেছিলাম তখন বলেছিলাম যে আমার বড় ছেলের শরীর খুব খারাপ ও ভীষণ অসুস্থ, তাই আমরা ওকে নিয়ে চেন্নাই চলে গিয়েছিলাম। আর তখন আমার ছোট ছেলে এবং আমার দুই গোপাল সোনাকে আমার মা নিয়ে যায়। এখন পর্যন্ত আমার দুই গোপাল সোনা এবং আমার ছোট ছেলে আমার মার কাছেই রয়েছে। তাই আমি আমার রাধা মাধব ও আমার এই গোপাল সোনার পূজাবিধির ভিডিওই আপনাদের সাথে আজ শেয়ার করছি।
বলছি।
আমি কয়েকদিন হয়েছে চেন্নাই থেকে ফিরলাম। আমার ছেলে এখন মোটামুটি একটু সুস্থ আছে, তো ওর দেখাশোনা আমাকে করতে হচ্ছে। আমি সেভাবে তেমন কোনো পূজাবিধির ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আপনারা প্লিজ আমার একটু পাশে থাকবেন। বন্ধুরা, আমার গোপাল সোনা ও রাধা মাধবকে নতুন বস্ত্র পরিয়ে ফুলের মালা পরিয়ে সুন্দর করে এখন সাজিয়ে নিচ্ছি।
ভগবান শ্রীকৃষ্ণের হাতে বাঁশিও দিয়ে দিলাম। বন্ধুরা, রাধা অষ্টমী ব্রতের আগের দিন কিন্তু অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং রাধা অষ্টমীর দিনও কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এবং যিনি ব্রত উপবাস করবেন বা যিনি পুজো করবেন তিনি তো সকাল থেকে বেলা 12টা পর্যন্ত নির্জলা উপোস থাকারই চেষ্টা করবেন এবং পুজোর পর পুজোর প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। দেখুন বন্ধুরা, আমি আমার রাধা মাধব ও গোপাল সোনার জন্য ফুলের মুকুট নিয়ে এসেছি। তো আজ আমার রাধাকৃষ্ণ ও গোপাল সোনার সিঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ রাধা অষ্টমীর পূজাবিধির এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাধা মাধব ও লাড্ডু গোপালকে সুন্দর করে সাজিয়ে আতর লাগিয়ে আয়না দর্শন করিয়ে নিচ্ছি। বন্ধুরা, জন্মাষ্টমীর মতো রাধা অষ্টমীর এই পবিত্র দিনেও ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ময়ূরের পালক অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন। নতুন দুটো ময়ূরের পালক আমি ঠাকুরের সিংহাসনে রাখলাম। গোপাল সোনা ও রাধা মাধবকে কেশর চন্দনে তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। আপনারা চাইলে সাদা চন্দনে তিলকও পরাতে পারেন, আর অবশ্যই রাধারানীকে লাল চন্দনে তিলক পরাবেন। চন্দন সহযোগে তুলসী পত্র গোপাল সোনা ও ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে নিবেদন করছি। তুলসী পাতা নিবেদনের বিশেষ মন্ত্র রয়েছে, এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নম। আপনারা এই মন্ত্রটিও বলতে পারেন বা ওম নমো ভগবতে বাসুদেবায় নম এই মন্ত্রটি বলেও ভগবান শ্রীকৃষ্ণ বা গোপাল সোনা শ্রীচরণে তুলসী পত্র নিবেদন করতে পারেন। চন্দন সহযোগে ফুল গোপাল সোনা ও ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এরপর রাধারানীকে লাল চন্দনে তিলক পরিয়ে দিলাম এবং রাধারানীর হাতে চন্দন সহযোগে তুলসী পত্র দিয়ে দিচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় তুলসী পত্র রাধারানীর হাতে দিয়ে দিলাম। চন্দন সহযোগে ফুল রাধারানীর শ্রীচরণে নিবেদন করে হাত জোর করে রাধারানীকে প্রণাম করে নিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী রাধারানী। চন্দন সহযোগে পদ্ম ফুল আমার রাধা মাধব ও গোপাল সোনার শ্রীচরণে নিবেদন করে হাত জোর করে এখন প্রণাম করে নিচ্ছি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
গোমাতাকেও চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি এবং চন্দন সহযোগে ফুল গোমাতার চরণে নিবেদন করে হাত জোড় করে গোমাতাকে প্রণাম করে নেব। এরপর গোপাল সোনা ও রাধা মাধবকে ভোগ নিবেদন করব। ভোগ নিবেদনের জায়গাটা ফুল দিয়ে আসন তৈরি করে নিয়েছি। 5 রকম গোটা ফল নিয়ে নিয়েছি, তাতে চন্দনের ফোঁটা দিয়ে তুলসী পত্র ও কিছু ফুল দিয়ে গোটা ফল নিবেদন করছি। বন্ধুরা, আপনারা অবশ্যই রাধা অষ্টমীর দিন রাধারানীর প্রিয় ফল আতা ফল পারলে অবশ্যই নিবেদন করবেন। 5 রকম, 7 রকম, 9 রকম, যে যেরকম গোটা ফল জোগাড় করতে পারবেন সেরকমই গোটা ফল ভগবানকে নিবেদন করবেন। এবং নানা রকম মিষ্টি, মাখন, মিশ্রি, গোপাল সোনার জন্য চকলেট সুন্দর করে সাজিয়ে ভগবানকে ভোগ নিবেদন করলাম। এছাড়াও রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় তালের বড়া, মালপোয়ার ভোগও নিবেদন করলাম এবং অবশ্যই পান করার জন্য জল। বন্ধুরা, আপনারা এই দিন অবশ্যই রাধারানীর প্রিয় কচুর তরকারি বা রাধা বল্লভী বা নিজ হাতে রান্না করে খিচুড়ি, লুচি, সুজি, পায়েস, পোলাও ইত্যাদির ভোগও নিজ হাতে রান্না করে অবশ্যই ভোগ নিবেদন করতে পারেন।
গাঠি
এখন ভগবানের আরতি করে নিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। ওম নমো ভগবতে বাসুদেবায়।
নমঃ।
আরতির পর পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ভগবানের কাছে ক্ষমা চেয়ে সকলের মঙ্গল কামনা করে ভগবানকে প্রণাম করে নিলাম।
আরতির
পর হাতে ফুল নিয়ে রাধা অষ্টমী ব্রত কথা পড়ে আমার পুজো সম্পূর্ণ করে নেব। বন্ধুরা, আপনাদের যাদের কাছে রাধা অষ্টমী ব্রত কথা নেই, আপনারা ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামও পাঠ করতে পারেন।
বন্ধুরা, পঞ্জিকাতে
আপনারা রাধা অষ্টমী ব্রত কথা পেয়ে যাবেন। ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তাহা অপেক্ষা শ্রীমতী রাধা আরাধনা অধিকতর পুণ্যপ্রদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রী রাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা বলুন। সূত বললেন, হে ঋষিগণ, আমি একটি গোপনীয় ব্রতের কথা শুনেছি, শুনুন। একদিন দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনে ব্রত কথা শুনতে ইচ্ছা করি।
শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেজন্য তোমার কাছে বলছি, শ্রবণ করো। কোনো এক সময় সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যার সংকল্প করেন। মন্দর পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন। এই রূপে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন।
এইভাবে রাধা অষ্টমী ব্রত কথা পাঠ করে গোপাল সোনাকে নিজ হাতে একটু খাইয়ে গোপাল সোনার হাতের বাসি পাশে রেখে ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে গিয়েছিলাম ঠাকুরঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে ফিরে এসে গোপাল সোনার হাত মুখ খুব ভালো করে মুছে দিলাম।
তো বন্ধুরা,
এইভাবে খুবই সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে আমি রাধা অষ্টমী ব্রত পালন করে থাকি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।